কারিগরি শিক্ষার নামে গত 15 বছর বলি অথবা 53 বছর বলি অথবা গত কয়েক দশকে শুধু লুটপাট হয়েছে এবং বড় একটা অংশ সেখানে দলীয়ভাবে বিভিন্ন যে সেক্টরাল পয়েন্টগুলো রয়েছে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা এটা দেখেছেন। এবং আমরা সেখানে আরও দেখেছি যে যখন যারা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কারিগরি শিক্ষা থেকে পাশ করে সেখানে গিয়ে কাজ করেছে, সেখানে তাদেরকে রডের বদলে বাঁশ দেওয়ার জন্য রাস্তা হলো বাধ্য করা হয়েছিল। এবং আমরা সেখানে আরও দেখতে পেয়েছি কারিগরি প্রশিক্ষণের নামে সরকার বিভিন্ন যে প্রজেক্ট দিয়েছিল সেগুলো বিভিন্ন দলীয় এজেন্ডায় নিয়ে অনেকে হলো সার্টিফিকেটের নামে টাকার বাণিজ্য করেছে। এটা তো ওনাদের দোষ নেই, এটা সরকারের দিক থেকে সমস্যা, সরকারের পলিসির সমস্যা। এই পলিসিগুলো কিভাবে নতুন করে পরিবর্তন করতে হয় সেজন্য হলো আমরা কাজ করব। এবং আমরা আজকের এই ফোরাম থেকে, এই আত্মপ্রকাশ অনুষ্ঠান থেকে সরকারের যে সেক্টরগুলো রয়েছে আমরা তাদের নিকট দাবি জানাচ্ছি, আপনারা দ্রুত পলিটেকনিক, ডিপ্লোমা এবং কারিগরি যে সেক্টরটা রয়েছে ওনাদের আশু সমস্যার সমাধানে দ্রুত বোর্ড গঠন করুন। একটি বোর্ড গঠনের মধ্য দিয়ে ওনাদের সংস্কার কার্যক্রমগুলো আপনারা দাবিগুলো মেনে নেন। যদি আপনারা এটা না নিতে পারেন, ভবিষ্যৎ বাংলাদেশের যে স্বপ্ন আপনারা আমাদেরকে দেখাচ্ছেন তাদেরকে যদি আপনারা একীভূত ওইখানে না করতে পারেন, আমরা সেই স্বপ্ন সফল হবে বলে মনে করি না। সবাইকে বলবো, অনেক অবহেলা রয়েছে, এইবার আর পলিটেকনিকে যারা পড়াশোনা করেছে, ডিপ্লোমা যারা করেছে, তাদের প্রতি আর কোনো অবহেলা আমরা দেখতে চাই না এবং ভবিষ্যৎ বাংলাদেশে আমরা আর কোনো অবহেলা সহ্য করব না। আমরা দেখেছি যারা ডিপ্লোমাতে পড়াশোনা করেছে তাদের অনেকেরই যারা মেধার মননে বিভিন্ন কুয়েট বুয়েট অনেক জায়গা থেকে পাশ করেছে, কিন্তু তার কাজের অভিজ্ঞতা দিয়ে নিজেকে খাপ খাইয়ে ওই পলিটেকনিক থেকে পড়াশোনা যিনি করেছে নিজেকে অনেক দূরে এগিয়ে নিয়েছে। ফলত অভিজ্ঞতা এবং মেধা এই দুইটার যদি আমরা সংযোজন, যারা আইইবিতে রয়েছেন এবং আইডিবিতে রয়েছেন, এই দুইটা সেক্টরকে আমরা যদি সমন্বিত করতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের অগ্রযাত্রাটা একটা জায়গায় থমকে দাঁড়াবে।